মা এসেছিলো, খুব ভালো লেগেছে। আজকে মা বাড়ি চলে যাচ্ছে, খুব কষ্ট হচ্ছে। কারণ সবাই জানো মা থাকলে মেয়েদের খুবই কাছে থাকলে, মেয়ের কাছে থাকলে মারা খুবই ভালো লাগে। দুদিন ছিল তো খুব ভালো লেগেছিলো মনটা, আজকে চলে যাচ্ছে তো তাই খুব কষ্ট হচ্ছে, বুঝতেই পারছো। তোমরা এই যে বাড়ি চলে যাবে, এক্ষুনি ব্যাগ গোছাচ্ছে। তুমি আবার কবে আসবা? হ্যাঁ,
বলছি তো এক সপ্তাহ
ওই এক সপ্তাহ বলো, কিন্তু আসো না, ভালো লাগতেছে না। মাঝে মাঝে একটু আসলে কষ্ট হয় না, ব্যাঙে এক মাস পর পর আসো তো ভালো লাগে না। বললাম আর একদিন থাকতে।
Rama, দিকে খেয়াল রাখবি।
হ্যাঁ হ্যাঁ, ছেলের দিকে খেয়াল করবো। তুমিও সাবধানে যাবা আর বাড়ি গিয়ে কিন্তু ফোন করবা, ভালোভাবে পৌঁছাইছো জানাবা কিন্তু।
বয়স হয়তো বানা এখন ভিডিও কর।
হ্যাঁ, যাওয়ার ভিডিওটা রাইখা দেবো।
রাস্তা দিয়ে
আবার আসবা কিন্তু তাড়াতাড়ি, আমি আর যাবো না বেশি দূরে। আমি তো তাই বললাম।
আবার যখন আবার তোকে লাগে দেখা হবে।
সাবধানে যাইও, হ্যাঁ, আর ফোন করবা।
যাবো।
বাবারে পাঠাবো। মা চলে গেল, মনটা খুব কষ্ট হচ্ছে। দুদিন থেকে যেত, খুব ভালো লেগেছিল, বাড়ি চলে গেল।
কষ্টে বুকটা ফেটে যাচ্ছে। যাই হোক, বুঝতেই পারছো তোমরা যারা যারা মাকে ভালোবাসো, কি আর করা যাবে, সারা জীবন তো আর মেয়ের কাছে থাকতে পারবে না। এই দুদিন খুব আনন্দ, ইয়ার্কি ফাজলামো সব হয়েছে, তোমরা দেখিয়েছো মায়ের সাথে কীরকম ইয়ার্কি করতাম, মজা করতাম, মজার মজার ভিডিও ছেড়ে দিতাম মায়ের। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। তোমরা কেউ স্কিপ করবে না, প্রথম থেকে শেষ অবধি দেখবে, ভালো লাগবে সবাই।